দুইটা গোলাপ দিয়ে জুস বানাবো।
ওই লিটন ভাই, আজকে তো গোলাপ ফুল নিয়ে আইছো, গোলাপ ফুল দিয়ে কি করবা?
হ্যাঁ ভাই, গোলাপ ফুল নিয়ে আইছি, গোলাপ ফুলের জুস বানাবো। আর ভালোবাসার মানুষ যারা আজকে আসবো একটা করে গোলাপ দিয়ে দিব। এই কালার আনছি এক দুই তিন চারটা কালার, কার কোন কালার পছন্দ এই দিয়ে দিব। কেমন হয়েছে কৌশে গোলাপ ফুলটি?
অসাধারণ, চার রকমের কালার, হলুদ, লাল, সাদা, গোলাপি।
এই যে আজকে এই জায়গাতেই থাকবো, যারাই আসবো একটা করে গোলাপ দিয়ে দিব। তো দেরি না করে আজকে আয় পরে একটা করে গোলাপ নিয়ে যাও, পল্লী বিদ্যুৎ যারা আসো।
ওই লিটন ভাই, সবই বুঝলাম, এই গোলাপ ফুল আনার উপলক্ষটা কি বলো?
হ্যাঁ ভাই, উপলক্ষ আমার ফেসবুকে তো মনে করে দশ হাজার ফলোয়ার পাস হয়ে গেছে গা। তো আজকে যারাই আসবো একটা করে গোলাপ দিয়ে দিমু আর একটা করে ফলো দিয়ে দিব, তার জন্য এই ফুল নিয়ে এলাম। আর আমি একটু জুস বানাই এলাই এখন ফুলের, কি কস,
হ্যাঁ, একটা জুস বানাও, আমরা খাই দিই।
কি কালারের জুস বানামু কসে, নাকি দু তিন কালার মিলাই বানামু, না শুধু শুধু গোলাপি বানাই নাকি?
বানাও,
এই গোলাপিটা গোলাপি তো সব, কিন্তু এই যে এইটার নাম হচ্ছে অরিজিনাল গোলাপ, আর এগুলো তো নতুন আইছে তাই না?
গোলাপ তো সবই।
এক দুই তিনটা কালার তো আগে ছিল না। কাটা যে ও জুসটা বানাই এলাই, দুইটা গোলাপ দিয়ে জুস বানাবো। দে ব্লেন্ডার দে, বিসমিল্লাহ। তো তাড়াতাড়ি আসলে কিন্তু গোলাপ পাইবেন, না হইলে কিন্তু মানুষের অভাব নাই, নিয়ে যাইবো, পরে আড়াই গেলে আর পাইবেন না। ভিডিওটা সারার সাথে সাথে আই পড়বেন, আইসা নিয়ে যাবেন গোলাপ গুলা।
খাইতে আমি
এই এ বললো গোলাপের জুস খাইব, দিয়ে দিলাম চিনি, একটু বরফ দাও।
গোলাপের জুস তো খাইতে আমি।
গোলাপের জুস মুন্না ভাই খাইছে অনেক, আজকে আমি খামো। এক গ্লাসই বানাই, বেশি বানাবো না। গোলাপের জুসটা কেমন লাগে। হয়ে গেল গোলাপের জুস। আর এই গোলাপ গুলা যে কিনছি কার কাছ থেকে কিনছি জানেন? আমাকে ফুড ভিলেজের সামনেই, এই যে ভাই আমার পিছনে টাকা নিতে আইছে, ভাই আসেন বাইরে দেখাই দিই। এই যে আমাকে ফুড ভিলেজের সামনে ভাই ফুল বেচে, বাইরের থেকে ফুলগুলো কিনলাম পনেরোশো টাকা দিয়ে ব্যক্তি। এখন টাকাটা দিমু ভাই, জুসটাকে খাইলেই।
জি খান, ঠিক আছে।
আর যারা আমাকে মার্কেটের সামনে ফুল কিনতে চান বাইরে দেখবেন, বাইরে বসে থাকে আমার মার্কেটের সামনে কিনবেন আইসা।
একবারে ভালো ফুল ইনশাআল্লাহ, স্পেশাল ফুল দিব, কোনো ভেজাল হবে না।
ঠিক আছে ভাই, আমি জুসটা খাই তাহলে। গোলাপের জুস অস্থির কালার। হ্যাঁ।
হুম।